আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, সত্যবারের ঘটনা পেতে আমাদের চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন। প্রিয় লিসেনার্স, সিয়াম the horror সবসময় চেষ্টা করে সত্যকার ভৌতিক ঘটনাগুলো আপনার সামনে উপস্থাপন করতে। প্রিয় লিসেনার্স, সিয়াম the horror channel যদি কেউ ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের জিমেলে পাঠাতে পারেন। আমাদের জিমেলের নাম হলো siamthehorrorbd@gmail.com। Audio বা লিখে পাঠাতে পারেন। সিয়াম the horror সবসময় চেষ্টা করে সত্যকার ভৌতিক ঘটনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার মাধ্যমে ভৌতিক অনুভূতি দিতে। সিয়াম the horror সবসময় ভালো এবং ভালো দলে আছে, ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো দলেই থাকবে। এবং আমিও মনে করি আমাদের প্রিয় লিসেনাররা সবসময় ভালো এবং ভালো দলে আছে এবং ইনশাল্লাহ তারা ভবিষ্যতে ভালো দলে থাকবে। প্রিয় লিসেনার্স, আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় সামনের দিকে আরও দূরে আগাতে সক্ষম হব। প্রিয় লিসেনার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ঘটনা দেখছেন বা এখনও দেখেন নাই বা যুক্ত হবেন বা পরবর্তীতে যুক্ত হবেন, তাদেরকে সকলকে জানাচ্ছি সিয়াম the হররের পক্ষ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রিয় লিসেনার্স, আজকে আমাদের ঘটনা পাঠিয়েছেন তানভীর আহমেদ। প্রিয় লিসেনার্স, একটা কথা বলে রাখি, আমরা তো কম বেশি সবাই তো মিষ্টি তো খেয়ে থাকি, কিন্তু এই মিষ্টির দোকান নিয়ে আজকে ভৌতিক ঘটনা হবে। শুনতে অবশ্যই অন্যরকম হইলে কিন্তু এটাই বাস্তব যে আমাদের চোখের বাইরে বা আমরা না জানা সত্ত্বেও আমরা অনেক কিছুই আমাদের সাথে ঘটে থাকে। ঠিক আজকে আমাদের এই ঘটনাটি হবে। উনি যেভাবে লিখছেন, ময়মনসিংহ শহরে শফিক সাহেবের একটা দোকান আছে, বিভিন্ন প্রকার মিষ্টির দোকান। বর্তমান সময়ে দোকানটা শহরবাসীদের পছন্দের শীর্ষে থাকে। শুরুর দিকে এমনটা মোটেও ছিল না। ব্যবসা শুরু করার 4 থেকে 5 মাস পেরিয়ে যাওয়ার পর বিক্রি পর্যাপ্ত পরিমাণ হচ্ছিল না। সঞ্চয় ও পূর্ববর্তী ব্যবসা গুটিয়ে নতুন এই দোকান দিয়ে প্রায় দেউলিয়া হবার পথে ছিল শফিক সাহেব। এমনই দুঃসময় চলছিল, তবে একদিন সব পাল্টে গেল। সন্ধ্যা পেরিয়ে মধ্যরাত, 4 জন কর্মচারী সাথে দোকান। শফিক সাহেব বসে আছেন মাথায় হাত দিয়ে। আজও অবিকৃত থেকে গেছে বহু মিষ্টি। আসলে কি এত বড় রিস্ক নেওয়া কি ঠিক হয়েছে? তা বাদেও আবার কর্মচারীরা ছিল, তাদেরও বেতন দিতে হতো। হয়তো বন্ধুর কথা শুনে তার কাপড়ের ব্যবসায় যুক্ত হলে ভালো হতো, অন্তত পক্ষে পরিবার নিয়ে নিশ্চিত তিন বেলা খেতে পারতাম। দোকান বন্ধ করে বাসায় ফিরবো বলেই কর্মচারীদেরকে নিয়ে এলোমেলো জিনিসগুলো গোছাচ্ছিলেন শফিক সাহেব। বাইরে দেখা যাচ্ছে কেউ আসছেন দোকানের দিকে। অন্ধকারে মুখ দেখা না গেলেও লোকটা লম্বা মতো, শরীরের অবকাঠামো দেখে অনুমান করা যায় বয়স 40 পেরিয়েছে। দোকানে আসলো, তবে শাটারের পাশে একটু অন্ধকারে আড়ালে দাঁড়িয়ে বলল, লাইটগুলা নিভিয়ে দেন। অনুরোধ না আদেশ ঠিক বুঝতে পারল না শফিক সাহেব। তিনি এখনো ব্যাপারটা বোঝার চেষ্টা করছেন, আসলে কি হচ্ছে। চোর ডাকাত নয় তো? হতে পারে।
দোকানের কর্মচারী মিঠুন দা নিজেই যে লাইটগুলো নিভিয়ে দিয়েছে। জ্বলছে ছোট ডিম লাইট। শফিক সাহেব চুপ করে বোঝার চেষ্টা করছেন পরিস্থিতি। লোকটা এবার দোকানে ঢুকেছেন। ঢুকে ভিতরের শেষ দিকে টেবিলের উল্টো ঘুরে বসছেন মনে হচ্ছে। একটু দূরে দাঁড়িয়ে শফিক সাহেব চিন্তা করছেন খুব। চিন্তার কিছু নাই তো, সব ঠিক হয়ে যাবে, ধৈর্য ধরুন, ব্যবসা ভালো যাবে। এখন কিছু খাবার দেন তো, ক্ষুধা লাগছে খুব। এই কথা ওই লোকটি বলল। যে গভীর গলায় লোকটা এক মনে বলে যাচ্ছিল কথাগুলো, কাকে উদ্দেশ্য করে বলছে সেটাও স্পষ্ট নয়। তবে এবারেও মিঠুন দা এড়িয়ে এলেন। দুটো ডিশ, বড় প্লেট জাতীয় কিছু ভর্তি দোকানের সব মিষ্টি অল্প বেশি নিয়ে এগো এলেন লোকটার টেবিলে। তিনি অনমনে খাচ্ছেন। শফিক সাহেব মিঠুন দাকে উদ্দেশ্য করে কিছু বলতে চাইলে মিঠুন দা আঙুল মুখ দেখিয়ে চুপ করে দিলেন। অনেকদিন পর বেশ ভালো লাগছে। আজকাল দোকানদাররা ভেজাল মিশিয়ে তো খাবারের স্বাদ শেষ করে দেয়, সেই হিসাবে বরং আপনার দোকানে সবাই ভালোই লাগছে। কিছু প্যাকেট করে দেন আমায়, নিয়ে যাব। মিঠুন দা তড়িঘড়ি করতে করতে কয়েকটা কার্টুন প্যাকেট করছে। দোকানের বাকিরা সবাই চুপ। অন্য দুজন কর্মচারীরা নিজেদের মধ্যে ফিস ফিস করে কিছু বলা বলি করছিল, এখন চুপচাপ দাঁড়িয়ে আছে। শুধু দাঁড়িয়ে আছে বললেই ভুল হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁপছে তারা। কেন কাঁপছে জানা নেই। ওদিকে শফিক সাহেবের মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। লোকটার টেবিলে মিঠুন দা বেশ কয়েক বাক্স মিষ্টি এগিয়ে দিতে লোকটা উঠে গেল। হাতে বাক্সগুলো নিয়ে বের হয়ে যাচ্ছেন। শফিক সাহেব এবার ঘোর ভাঙল। ভাই, দামটা দিয়ে যান। উনি উত্তরে বললেন, দাম আপনি পেয়ে যাবেন, শুধু সততার সাথে ব্যবসা করতে থাকলেই হবে। লোকটা বেরিয়ে গেছেন ফোনের চোখের সীমানার বাইরে। এবার মিঠুন দা আলো জ্বালালেন। শফিক সাহেবকে আশ্বস্ত করলেন ঘটনার ব্যাপারে। পরদিন থেকে দোকানের বিক্রয় যেন এক লাফে কয়েক গুণ বেড়ে গেছে। প্রথম দিন তো পর্যাপ্ত মিষ্টির অভাবে কাস্টমারদের ফিরে যেতে হলো। শফিক সাহেবের খুশি মনের তীব্র বাসনা, মানুষটা আবার এলে নিজে বসে থেকে পেট পুড়ে খাওয়াবেন মানুষটাকে, সে যাই হোক খাওয়াবেন মন মতো। তারপরে বলতে তার ব্যবসা আরো দ্বিগুণ বেড়ে গেছে, কিন্তু সে ব্যক্তি আর আসে না। হয়তোবা আল্লাহ তাআলার ওসিলায় তিনি আসছেন এই শফিক সাহেবের দোকানে, যাতে শফিক সাহেব ব্যবসা যেন আল্লাহর রহমতে ভালো চলে। হয়তোবা আমাদের চোখের বাইরে বলছিলাম অনেক কিছু ঘটে থাকে, বা আমার তো চোখের বাইরে অনেক কিছু ঘটে থাকে যা আমরা চোখে দেখি না, কিন্তু এমন অনেক ঘটনা আছে যা আমরা শুনি কিন্তু কখনো বিশ্বাস মনে হয় না। ঠিক শফিক সাহেবের মিষ্টান্ন ভাণ্ডারও ঠিক এমন। প্রিয় লিসেনাররা, আপনাদের কাছে এই ঘটনা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লাইক এবং কমেন্টে কিছু লিখতে ভুলবেন না, এবং সেই সাথে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের যিনি ঘটনা পাঠিয়েছেন তার নাম হলো মোহাম্মদ আব্দুল আল হাসান। তার বাসা হলো টঙ্গী এবং উপজেলা মুক্তাগাছা এবং জেলা ময়মনসিংহ। এই ঘটনাটি ঘটেছিল তার এক নানা ভাইয়ের সাথে। নানা ভাই ছিলেন একজন রিক্সা চালক। তিনি বেশি টাকা প্রতিদিন রাতে রিক্সা নিয়ে সারা রাত রিক্সা চালাতো। রাতে ভাড়া বেশি পাওয়াই যেত, তাই সে রাতে বের হতো। নানা ভাই একদিন রাতে রিক্সা নিয়ে আমাদের শহর থেকে প্রায় 5 থেকে 6 মাইল দূরে ভাড়া নিয়ে গিয়েছিল। যখন সে ফিরে আসছিল তখন প্রায় রাত 2টা বা 3টা হবে। নানা ভাই যে রাস্তা দিয়ে আসছিল সেটা ছিল মাটির কাঁচা রাস্তা। রাস্তার দুপাশে সারি সারি খেজুর গাছ, চারদিকে সব যেন নিস্তব্ধ হয়ে আছে, কোথাও কোনো মানুষ নেই। নানা ভাই তার রিক্সার নিচে ঝুলে রাখা হারিকেনের আলো পথ চলছে। এবং প্রিয় লিসেনার্স, একটি কথা ভালো, আগেকার রিক্সা মানে 2000 সালের আগে যেগুলো রিক্সা চালাতো প্রায় অধিকাংশ রিক্সায় তো তখন লাইট ছিল না, সে কারণে তখনকার রিক্সা সিটের নিচে বা সিটের যে চাকার সাথে একটি লোহার স্তর থাকে, ওই স্তরে হারিকেন জ্বলিয়ে তারা রাতে এভাবে ভাড়া মারত। হঠাৎ তার নানা ভাই দেখলো পিছন থেকে কে যেন ডাক দিল, এ রিক্সা থামাও, আমাকে নিয়ে যাও। এইভাবে ডাকার পর তার নানা ভাই রিক্সা থামিয়ে পিছনে তাকিয়ে দেখে এক সাদা লম্বা জুব্বাওয়ালা তার দিকে আসছে। নানা ভাইয়ের সামনে এসে জিজ্ঞাসা করলো, ভাই সামনে একটি কবরস্থান আছে, আমি সেই কবরস্থানের খাদেম, আমাকে যদি ওই কবরস্থানের গেটে নিয়ে গেলে আমার খুব উপকার হতো। নানা ভাই লোকটির দিকে ভালো করে তাকিয়ে দেখলো, সুন্দর চেহারা, মুখে সাটা লম্বা দাড়ি, হয়তো কোনো আল্লাহ তাআলার হবে। তাই সে তাকে রিক্সায় উঠতে বলল। লোকটি রিক্সায় ওঠার পর নানা ভাই তাকে বলল, ভাড়া কিন্তু ডাবল দিতে হবে। তখন লোকটি কোনো কথা না বলে চুপ করে রইল। যতক্ষণ পর্যন্ত কবরস্থানের গেট না পেল লোকটি নানা ভাই এর সাথে একটি কথা বলেনি। কবরস্থানের গেটে আসলো, লোকটি নানা ভাইকে বলল, তুমি এখানে দাঁড়াও, আমি এখনই আসছি। তাই বলে সে কবরস্থানের ভিতরে চলে গেল। কিছুক্ষণ পর একটা বস্তায় কি যেন নিয়ে ফিরে এলো। নানা ভাইকে বলল, তুমি আমাকে যেখান থেকে নিয়ে এসেছো সেখানে রেখে আসো। অনেক রাত হয়েছিল, তাই নানা ভাই লোকটিকে বলল, আমি আর যাব না, আমি বাড়িতে যাব, আমার ভাড়া মিটিয়ে দিন।
তখন লোকটি একটু যেন রেগে গিয়ে বলল, তুমি চলো, আমি তোমাকে অনেক মূল্যবান কিছু দেব। তাই বলে লোকটি নানা ভাইয়ের হাতে কয়েকটি সোনার কয়েন দিয়ে বলল, এটা নাও, পরে আরও পাবে, আর চলার পথে পিছনে একবারও তাকাবে না, তাহলে তোমার ক্ষতি হবে। নানা ভাই কিছুটা মনের মধ্যে ভয় অনুভব করতে লাগলো। তারপরও নিরুপায় হয়ে লোকটির কথাকে রিকশায় বসিয়ে গন্তব্যস্থানে যেতে লাগলো। কিছু দূর যেতে নানা ভাই তার পিছন থেকে একটা অদ্ভুত শুনতে পেল। মনে হলো কেউ যেন পিছনে বসে কিছু খাচ্ছে। সে আওয়াজটা অন্যরকম, নরম হাড় চিবালে যেমন শব্দ হয়, কড়মড় কড়মড় এমন টাইপের কোনো শব্দ হচ্ছে, বা যখন গরুর মাংসে হাড় চিবোই তখন একটা কড়মড় আওয়াজ হয়, ঠিক তেমন একটি আওয়াজ হচ্ছে। এমন একটা আওয়াজ নানা ভাই শুনতে পেল। অনেকক্ষণ ধরে নানা ভাই শব্দটা শুনছে, তাই পিছনে কি হচ্ছে দেখার জন্য তার মন বেকুল হয়ে পড়ল। তখন নানা ভাই লোকটির নিষেধ করা কথাটি ভুলে গেল। নিজেকে সামলে ভয় ভয় সে পিছনের দিকে তাকিয়ে দেখলো কি ভয়ঙ্কর দৃশ্য। নানা ভাই যে এমন একটি জিনিস দেখবে তিনি কখনো আশা করেন নাই। তার পিছনে বসা লোকটি আসলে মানুষ নয়, সে একটি ছোট বাচ্চাকে চিবিয়ে খাচ্ছে। এমন এক ভয়ঙ্কর দৃশ্য যেটা চোখে দেখার নয়। হঠাৎ লোকটি যখন বুঝতে পারলো নানা ভাই তার বাচ্চার খাওয়া দেখে ফেলছে, সে এমন ভয়ঙ্কর রূপ ধারণ করলো যা দেখে নানা ভাই ওই জায়গাতে ভয় পেয়ে অজ্ঞান হয়ে পড়ে থাকে। রাত শেষ হলো, ওই এলাকার কিছু মানুষ নানা ভাইকে হসপিটালে ভর্তি করে খোঁজ নিয়ে আমাদেরকে জানায়, কিন্তু এর কিছুদিন পর নানা ভাই মৃত্যুবরণ করে। আর ওই লোকটির দেওয়া সোনার মোহর আর কোথাও খুঁজে পাওয়া যায় না। এই ঘটনাটি নানা ভাই তার স্ত্রীর মানে আমার নানিকে মারা যাওয়ার কিছুদিন আগে বলে, আর সেই ঘটনাটি আজকে আপনাদেরকে আমি শোনালাম। হয়তো বা প্রিয় লিসেনাররা, যদি আপনাদের এই ঘটনাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে কমেন্ট লাইক করতে ভুলবেন না। এবং আজকে আমাদের Thursday Night episode বা বৃহস্পতিবার রাত যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট লাইক এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং সেই সাথে আমাদের প্লে বাটন অন করতে ভুলবেন না। এরপর আমাদের আরেকজন ঘটনা পাঠিয়েছেন, তার নাম হলো রিজভী আহমেদ স্বপ্নীল, গ্রাম সোমপাড়া, ইউনিয়ন শাহপুর, উপজেলার চাটখিল, জেলা নোয়াখালী। তিনি যে ঘটনায় পাঠিয়েছেন আমি মনে করি আমাদের প্রিয় লিসেনাররা ইনশাল্লাহ আপনাদের এই ঘটনা শুনলে ভয় পেতে সক্ষম হবেন। উনি লিখছেন, আসসালামু আলাইকুম সিয়াম ভাই, আমি জানি আপনি সবসময় ভালো দলে এবং ইনশাল্লাহ ভবিষ্যৎ ভালো দলে থাকবেন। কেউ যদি বিশ্বাস করুক বা না করুক সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই ঘটনাটি আমার মামাতো বোনের সাথে ঘটে যাওয়া এক ঘটনা। ঘটনা যেভাবে লিখছেন, ঘটনাটি 2007 সালের। আমার মামাতো বোনের নাম জাহানারা, বয়স 14 বছর, তখন ছিল গ্রীষ্মকাল। ঘটনাটি গ্রীষ্মকালের অন্যতম ফল আম পুরনোকে কেন্দ্র করে। আমাদের এখানে অনেক আম বাগান আছে, অনেক ছেলেমেয়ে প্রতিদিন দল বেঁধে আম কুড়ানোর জন্য বাগানে যায়। ভোরে আম কুড়াতো সবাই। তার আমও কুড়ানোর প্রবল নেশা ছিল আমার মামাতো বোনের জাহানারা। তো সেদিন রাতে জাহানারা তার ছোট বোনকে বলল, আজ আমরা দুজন সবার আগে খুব ভোরে আম কুড়াতে যাব। আমি যদি টের না পাই তুই টের পেলে আমাকে ডেকে দিস। তো রাত 4টার দিক তার ছোট বোন তাকে ডেকে বলল, রাত তো প্রায় শেষের দিকে, আম কুড়াতে যাবে না আপু? তারা আর দেরি করে না, বাড়ি থেকে বের হয়ে গেল। আম বাগানটি ছিল বাড়ি থেকে কিছুটা দূরে ও বাগানটি অনেক বড় ও পুরনো। বাগানের একটা গাছ ছিল অনেক পুরনো, আর সেই গাছের আমগুলো অনেক ছোট ছোট ছিল, কিন্তু সেই গাছের আম সবচেয়ে বেশি পড়তো। আম কুড়াতে কুড়াতে সেই বড় গাছের নিচে গিয়ে জাহানারা খুবই অবাক হয়ে গেল, কেননা গাছের নিচে কেবল একটা আমও পড়ে আছে। তবে আমটি গাছের আমের তুলনায় অনেক বড়। তবু সেটাকে পাত্তা না দিয়ে আমটি ধরতেই গেল, কিন্তু এরপর সে যা দেখলো তা অন্য কেউ দেখতে চাইবে না, সে দেখার জন্য প্রস্তুত ছিল না। সে যখন আমটি ধরতে গেল অমনি আমটি কিছুটা দূরে সরে গেল। এটা দেখে সে ভয় পেল, কিন্তু ভাবলো হয়তোবা সে ভুল দেখছে। আবার সে আমটি ধরতে গেল, কিন্তু এবারও ওই একই ঘটনা। এবার ভয় তার মনে জেগে বসলো, কি হচ্ছে এসব? আবার যখন সে আমটি ধরতে গেল তখন আমটি এমন একটা ভয়ঙ্কর আকৃতি ধারণ করলো যা দেখা মাত্র সে বেহুশ হয়ে গেল। ঘটনাটি এখানে শেষ হলেই ভালো হতো, কিন্তু প্রিয় লিসেনার, ঘটনাটি শেষ হয় না। এরপর যা ঘটলো যা এক কথা অবিশ্বাস্য। যখন আজানের সুর শুনে তার হুঁশ ফিরল তখন সে গাছটির নিচে পড়ে আছে, আশেপাশে কেউ নেই, এমনকি তার ছোট বোনকেও খুঁজে না পেয়ে আরো ভীত হয়ে পড়ল এবং খুব দ্রুত পড়িমড়ি করে বাড়ি ফিরে এসে দেখে তার বোন এখনো ঘুমোচ্ছে। সে তার বোনকে ডেকে তুলল এবং বলল, কেন তুই আমাকে একা ফেলে চলে এসেছিস? সে কিন্তু তার বোন কিছুই বুঝলো না। উপরন্ত জাহানারা হাতে আমের ব্যাগ দেখে সে বলল, আপু তুমি একাই আম করতে গেলে আমাকে ডাকও দিলে না। এক কথা শোনার পর আবার সে বেহুশ হয়ে যায়। সকাল থেকে প্রচণ্ড জ্বর আসে, এর কিছুদিন পর সে মারা যায় কোনো কারণ ছাড়া। হয়তোবা আল্লাহ তাআলা তার মৃত্যু ওখানে লিখে রাখছে। এমনও আমাদের অনেক ঘটনা ঘটে যারা জিনের বশের কারণে বা জিনের আসরের জন্য মারা যায়। এগুলো খুবই খারাপ জিনিস। আল্লাহ তাআলা জিন এবং মানব জাতিকে একটি উদ্দেশ্যে পাঠিয়েছে, তার ইবাদত করার জন্য। কিন্তু যেমন মানুষের ভিতরে খারাপ গুণ আছে, ঠিক তেমনি জিনদের ভিতরে খারাপ গুণ আছে। আবার ঠিক তদ্রূপভাবে যেমন মানুষের ভিতরে ভালো গুণ আছে, ঠিক তদ্রূপভাবে জিনদের ভিতরে ভালো গুণ আছে। হয়তোবা ঘটনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং প্রিয় লিসেনাররা, আমাদের আরেকজন ঘটনা পাঠিয়েছেন, তার নাম হলো সাব্বির হোসেন, গ্রাম গাজীপুর। এই গল্পের শিরোনাম হলো পবিত্র চতুর্ভুজ। আমরা কিন্তু দেই নাই, এই গল্পের শিরোনাম আমাদের সাব্বির হোসেন ভাই দিয়েছেন। কি জন্য দিয়েছেন তা পড়লেই শুনলেই আপনারা বুঝতে পারবেন কেন পবিত্র চতুর্ভুজ দিয়েছে। তো উনি যেভাবে ঘটনা লিখছেন, জননী পৃথিবী গোল, যদিও নিখুঁত গোল নয়, বরং একটু চ্যাপ্টা, বিশেষ করে মেরুগুলোতে কিছুটা ফ্ল্যাট আর বিষুবরেখা বরাবর সামান্য ফোলা। তার ঘূর্ণনের কারণে তাই আমরা একে গোল বললেও আসলে এটি প্রায় গোলাকৃত। আমি যখন পৃথিবী পথে হেঁটে চলি তখনই যেখানেই থাকি না কেন মনে হয় আমি তার ঠিক কেন্দ্রে। আর একদিক থেকে দেখলে ব্যাপারটা সত্যি তাই, কারণ পৃথিবীর চারপাশে আমার দিক থেকে সমভাবে নিচে ঝুঁকে আছে, ফলে আমি যেখানে দাঁড়াই সেখানে থেকে আমি আমার নিজের দিগন্তের কেন্দ্র হয়ে উঠি। যদিও বৈজ্ঞানিকভাবে পৃথিবীর আসল কেন্দ্র গভীর তার অনন্ত স্থলে, তবুও এর পৃষ্ঠ প্রত্যেক যেন একরকম চূড়ান্ত দাঁড়িয়ে থাকে, আর তাই পৃথিবী যে কোনো স্থানে করে না কারো চোখেও হয়ে ওঠে বিশ্বের কেন্দ্র। প্রাচীনতম কালের কথা, কিছু মানব ও অমানব মিলে পৃথিবীর চার প্রান্তে চারটি পবিত্র কেন্দ্র স্থাপন করেছিল। এই কেন্দ্রগুলো একে অপরের থেকে সমদূরত্বে ছিল, যেন এক অদৃশ্য চতুর্ভুজ পৃথিবীকে বেষ্টন করে রেখেছে। প্রত্যেক কেন্দ্র নিজের অবস্থান থেকে পৃথিবীর হৃদয় বলে মনে হলেও একসঙ্গে তারা একটি সূক্ষ্ম ভারসাম্য বজায় রেখে গ্রহটিকে স্থিত রাখত। কথিত আছে এই কেন্দ্রগুলো ছিল অপার শক্তির উৎস, প্রকৃতির মৌলিক শক্তি, প্রাচীন আত্মা অথবা গোপন জাদুবিদ্যার আধার। পৃথিবীর ভবিষ্যৎ নির্ভর করত এই চার কেন্দ্রের শক্তির সঙ্গতি ও সমন্বয়ের উপর। যদি কোনো একটি কেন্দ্র দুর্বল হয়ে পড়ত বা ধ্বংস হয়ে যেত, তাহলে পৃথিবীর ভারসাম্য ভেঙে পড়ত এবং নেমে আসতো ভয়াবহ বিপর্যয়। অনেক পথিক ও অনুসন্ধানকারীরা এই চার পবিত্র স্থান খুঁজে পাওয়ার বা সেগুলো রক্ষার চেষ্টা আত্মনিয়োগ করেছিল, কারণ এই চার কোণে লুকিয়েছিল পৃথিবীর প্রকৃত শক্তি এবং দুর্বলতা। সময় বয়ে চলে, পৃথিবীর অপশক্তির উপস্থিতি ধীরে ধীরে বাড়তে থাকে, পৃথিবী হয়ে ওঠে অস্থিতিশীল। যখন মনে হচ্ছিল পৃথিবীর ভবিষ্যতে আর কোনো আশা নেই, তখনই কিছু না অচেনা সত্তা এসে আবার চারটি প্রাচীন কেন্দ্র পুনঃ প্রতিষ্ঠান করে। প্রায় 3 শতাব্দী কেটে গেছে, বর্তমান পৃথিবীর আপাত দৃষ্টি স্থিতিশীল, কিন্তু প্রশ্ন হলো আর কতদিন? এই চার কেন্দ্রীয় স্থানের আশপাশে ছোট ছোট শাখা প্রতিষ্ঠা করে অচেনা সত্তারা। এই শাখাগুলোর কাজ ছিল অপশক্তির বিনাশ ঘটানো। প্রত্যেকটা ব্রাঞ্চে ছিল একজন প্রধান এবং তার অধীনে কিছু শিষ্য বা শিক্ষার্থী। তেমনই এক ব্রাঞ্চের প্রধান আমার হুজুর, আমি এবং আমার সাথীরা তার শিষ্য।
হুজুরের কপালে স্পষ্ট চিন্তার ভাঁজ চিহ্নিত রয়েছে। ভাঁজটি এতটাই গভীর ছিল যে তা দেখে আমি নিজেই অবাক হয়ে গেছিলাম। হুজুর আমাদের তিনজনকে তার কাছে ডেকে পাঠিয়েছেন। আমরা হুজুরের কাছে পৌঁছানোর ঠিক কিছু মুহূর্তে পরে হুজুর সহ আমরা সকলে মিলে কোনো এক জায়গায় যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে বের হয়ে পড়ি। কয়েকদিন ধরে হুজুরের আচরণ ছিল অন্যরকম, কিন্তু তা সেদিন চরম পর্যায়ে চলে যায়। কিন্তু রাস্তা দিয়ে যাওয়ার সময় হুজুর বারবার একটি কথাই বলেছিল আমাদের, তোমরা সকলের নিজেদের জানা সর্বশ্রেষ্ঠ জ্ঞান দিয়ে নিজের শরীর বন্ধ করে ফেলো। হাঁটতে হাঁটতে আমরা দূরে কোথাও জনবসতির আড়ালেও চলে আসি। চারদিক শুধু নির্জন আর নির্জন। আরো কিছুক্ষণ হাঁটার পর আমাদের চোখে একটি ঘর দেখা যায়। ঘরের দেখা মিলতে হুজুর আমাদের সকলকে থামিয়ে নিজের জ্ঞান অনুযায়ী আমাদের শরীরগুলো আবার বন্ধ করে দেয়। ঘরের দরজা সামনে এসে দাঁড়াই আমরা। হুজুর কিছু একটা পরে বন্ধ দরজা ফু দিতে দেওয়ার সঙ্গে সঙ্গে তার নিজে নিজে খুলে যায়। আমরা ভিতরে প্রবেশ করি। এক বিকট চিৎকার দিয়ে আমার সঙ্গীদের দুজনের একজন জ্ঞান হারিয়ে ফেলে, আর অন্যজন কোথায় যেন দৌড়ে পালিয়ে যায়। আমার বুকের ভিতরটা যেন কেমন ছেদ করে উঠল, ধরপড় ধরপড় করতে করতে বেরিয়ে আসবে। তখন শ্বাস নিতে প্রচন্ড কষ্ট হচ্ছিল। আমি দেখি জমিতে পাঁচটি বিকৃত মৃতদেহ পড়ে আছে, চারপাশে রক্তের বন্যা বয়ে আছে, কারোর মাথায় মগজ বেরিয়ে আছে, কারোর অর্ধেক শরীর ছিঁড়ে আছে, কারোর ঘাড় মটকে গেছে। মনে হচ্ছিল কোনো একটি জন্তু বা জানোয়ার এরকম ভাবে মেরে ফেলা সম্ভব না। মনে হচ্ছিল কোনো শক্তিশালী বা কোনো জিনিস তাকে টুকরো টুকরো করছে। হুজুর প্রার্থনা শুরু করতেই যাবে, হঠাৎ করে ছায়া মূর্তি কিছু একটা বলতে শুরু করলো, ভয় পাবেন না হুজুর, আমি আপনার আর আপনার চেলাদের কোনো ক্ষতি করব না, আমি এখান থেকে চলে যাব। কিছুক্ষণ ভাবা যায়, হুজুর ভাবলো এই শয়তানের আস্তানায় সৃষ্টিকর্তা একটি ফেরেশতাতেও দিয়েছেন, যাকে তারা নিজেদের মতো করে নিতে পারত ভবিষ্যতে। হুজুর বলেন, বাচ্চাটির এখন কি হবে চিন্তা করবেন না, এই ফেরেশতাকে আমি নিজের মতো করে গড়ে তুলবো। আজ থেকে এ আমার সন্তান, জীবনে অনেক পাপ করছে, আর না। এই বলে ওই মূর্তিটা কোথায় যেন অদৃশ্য হয়ে যায়। সে তার ডান হাতটি মুছে দিল, সঙ্গে সঙ্গে পুরো রুমটি এক অদ্ভুত বেগে কেঁপে উঠল এবং আমাদের সবার ডান হাত ভেঙে গেল। সময় নিজের মতোই চলে। গত ঘটনার পর থেকে আমার মনে টুকটাক ভয়ভীতি খোঁচা দিতে শুরু করে। কে জানে এ দুনিয়ার কত কিছু দেখবো আমি যদি বেঁচে থাকি।
কথাটা বারবারই মনে ঘুরপাক খায়, বিশেষ করে যখন একা থাকে। সপ্তাহখানেক পর আমি এক কাজের উদ্দেশ্যে অনেক দূরে গেছিলাম। দূরের এক গ্রাম থেকে হুজুরের কাছে খবর আসে সেখানের এক নতুন বউকে নাকি কোনো অশুভ সত্তা চেপে বসেছে। হুজুর খবরটি জেনে আমাকে সেই গ্রামের উদ্দেশ্যে পাঠান, কারণ কাজটি আমার জন্য একেবারে উপযুক্ত ছিল। প্রায় 1.5 দিনের সফরের পর আমি সেই গ্রামে পৌঁছাই। গিয়ে খোঁজ খবর নিয়ে ভুক্তভোগীর বাড়িতে যাই। ঘটনাটি সত্যি অদ্ভুত ছিল। নতুন বউয়ের শ্বাসটা ফুরোতে দেয়নি সেই সত্তাটি। ভুক্তভোগীদের সঙ্গে কথা বলে আমি বউয়ের এই অবস্থার পিছনে ঘটনাটি খোঁজ নিতে শুরু করি। বউয়ের স্বামী জানায় সে বউকে শেষবার বিয়ে বাড়িতে পুরোপুরি সুস্থ দেখেছে, তারপর সরাসরি এই অবস্থা দেখেছে। পরিবারের অন্য সদস্যরা আমাকে তেমন কোনো জরুরি তথ্য দিতে পারেনি। তথ্য নেওয়ার সময় বন্ধ ঘর থেকে বিউটি যেন কোনো জঙ্গলির প্রাণীর গর্জন শুনছিল। যতটুকু জানতে পারি, আমি আসার আগ পর্যন্ত সে তুলনামূলকভাবে বেশ শান্ত ছিল, কিন্তু আমার আসার পর থেকে তার এই গর্জন আরো তীব্র হয়ে যায়। পরিবারের নারী সদস্যরাই ছিল ঘটনার প্রথম প্রত্যক্ষদর্শী। বউ নাকি হঠাৎ বাসর ঘরে জানালা ভেঙে বেরিয়ে যায় এবং উঠে বসে পুকুরের শেষে প্রান্তের বড়ই গাছে। কথাটার সত্যতা যাচাই করতে আমি বাসর ঘরে সেই জানালাটি পর্যবেক্ষণ করি। সত্যি লোহার গ্রিল বেঁকে আছে, যেন কেউ জোর করে বেরিয়ে গেছে। কিন্তু প্রিয় লিসেনাররা, এই জায়গায় একটা ইন্টারেস্ট বিষয় হলো তার গায়ে এত পরিমাণ শক্তি কোথা থেকে এলো তা বলার বাহির, কেননা ওইটি ছিল লোহার গ্রিল। তাদের মধ্যে তারা কোনোভাবে এক স্থানীয় অভিজ্ঞ ব্যক্তির সাহায্যে বউকে সেই রুমে আটকে রাখতে সক্ষম হয়। তবে আটকানোর সময় বউ লোকটির বাম হাতের 4টি আঙ্গুল কামড়ে ছিঁড়ে ফেলে, আর আঙ্গুল ছিঁড়ে যাওয়া কয়েক ঘন্টা পর লোকটি মারা যায়। যাই হোক, আমি আর কোনো কথা না বাড়িয়ে যাবতীয় জরুরি জিনিসপত্র গুছিয়ে নিয়ে সোজা গিয়ে দাঁড়াই বন্দি রুমের দরজার সামনে। বুক ধরপড় ধরপড় করছিল অনেক, তবু আল্লাহর নাম নিয়ে দরজাটা খুলে রুমের ভিতরে ঢুকে পড়ি। সেদিন আমার কপাল সত্যিই খারাপ ছিল, প্রচন্ড খারাপ। সেদিনকে ছিল অমাবস্যার রাত, সারা জগতই ছিল ঘন কালো। তার উপরে যে রুমে প্রবেশ করলাম সেটাও নিস্তব্ধ অন্ধকার ডুবেছিল। রুম আলোকিত করার কোনো উপায় ছিল না তাদের। যাই হোক, আমি যত দোয়া করতাম তা পড়ে নিজের শরীর বেশ ভালো করেই বন্ধ করে নিয়েছিলাম। নিস্তব্ধতাপূর্ণ রুম। কিছুক্ষণ আগ পর্যন্ত গর্জনের আওয়াজ স্পষ্ট শোনা যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে একেবারে নিস্তব্ধ হয়ে গেল সবকিছু।
আল্লাহর নাম নিয়ে এক পা দুই পা করতে করতে আগায় বাড়ছিলাম। এক হাতে হারিকেন, আরেক হাতে পবিত্র পানি। অদ্ভুতভাবে হারিকেনের আলো সম্পূর্ণ রুম ভর্তি হচ্ছিল না, শুধু আবার নিজের শরীর আর এক কদম দুই কদম পর্যন্ত জায়গায় আলোটি ছড়ায়। কিন্তু কদম ফেলার পর বুঝলাম এখানে কিছু একটা বিষয় আছে। ছোট একটি রুম যা অল্পতেই শেষ হওয়ার কথা, তবে হচ্ছিল না। মাথাটা বেশ বুনবুন করছিল যেন ছিঁড়ে পড়ে যাবে। একটু নিজেকে সামলে নিয়ে আমি চারদিকে পবিত্র পানি ছিটিয়ে দিই। সঙ্গে সঙ্গে আমার হৃৎপিণ্ড স্পন্দন কিছু মুহূর্তের জন্য থেমে যায়। আমার ঠিক সামনে রয়েছে নতুন বউ। ছিঁড়ে ফেলা চারটি আঙ্গুলের মধ্যে দুটি সে রসিকতার ছলে চিবোচ্ছে। ভাগ্যিস শরীর বন্ধ করা ছিল, না হলে বোর হাতে আঙুলের রক্তে জমে রয়েছে। সে বড়ই গাছের গায়ে নখ গেঁথে গেঁথে উঠছিল আমার উপরের দিকে, তাই এমন দশা। চোখ দুটো একেবারে ভিতরে ঢুকে গেছে। আমি আর বেশি কিছু না ভেবে হুট করে পবিত্র পানি তার শরীরে ছিটিয়ে দিই। বউয়ের শরীরে থাকা সত্তাটি তীব্র যন্ত্রণা চিৎকার করতে লাগলো। আল্লাহর নাম নিয়ে শুরু করলাম প্রার্থনা। ভাগ্য ভালো ছিল, সত্তাটি তেমন প্রভাবশালী ছিল না, শুধু একটা ছলনাকারী এবং তীব্র দাঁতালো বিষধর। সত্তাটিকে বোতল বন্দি করে হুজুরের দেওয়া ব্যাগে রাখতেই তো অদৃশ্য হয়ে যায়।
প্রিয় লিসেনার্স, আজকের মতো আমাদের ঘটনা এই পর্যন্তই। যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমাদের কমেন্টে বা ডিসক্রিপশন বক্সে লিখবেন, এবং সেই সাথে যদি কোনো সমস্যা আপনারা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্টে লিখবেন এবং আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো। প্রিয় লিসেনার্স, আজকে এই ভৌতিক ঘটনা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই বলছি কমেন্টে এবং লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এবং প্রিয় লিসেনার্স, আপনাদের থেকে অনেক নিত্য নিত্য ঘটনা পাচ্ছি এবং আমরা শেয়ার করে যাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। এবং প্রিয় লিসেনার্স, আমাদের চ্যানেলে যদি কেউ ঘটনা পাঠাতে চান তাহলে একটি মাধ্যমিক খোলা আছে আমাদের জিমেলে পাঠাতে পারেন। আমাদের জিমেলের নাম হলো siamthehorrorbd@gmail.com। এখানে আপনি অডিও বা লিখে পাঠাতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।